হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে ইমোতে কিভাবে আপনি যে কোনো নাম্বারকে ব্লক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর আপনি যার আইডিটি ব্লক করতে চাচ্ছেন সেই আইডিটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই আইডিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আপনি তার নাম্বার অথবা নাম দেখতে পারবেন। তো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ব্লক অপশন রয়েছে। তো আপনি এই ব্লক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এই ব্লক অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন ওই আইডিটি ব্লক হয়ে গেছে। এখন এই আইডি থেকে কিন্তু কোনো প্রকার মেসেজ বা কল আসবে না। এখন আপনি কতজনকে ব্লক করে রেখেছেন বা আপনি চাইছেন ওই আইডিগুলোকে আনব্লক করতে, এটা কিভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি উপরে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ব্লক লিস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এই পর্যন্ত যতজনকে ব্লক করেছেন তার লিস্ট এখানে দেখতে পারবেন। এখন তাদের আনব্লক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আনব্লক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আবারও আনব্লক অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন ওই আইডিটা আনব্লক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।